জঙ্গি তারিকুল ইসলামকে জেরায় বিস্ফোরক তথ্য এই মুহূর্তে সামনে আসছে। আরো একবার জানাই আপনাদের, জঙ্গি তারিকুল ইসলামকে জেরায় বিস্ফোরক তথ্য পেল বেঙ্গল এসটিএফ। আর এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা জানবো। সৈকত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। কি বিস্তারিত তথ্য এই মুহূর্তে সামনে আসছে সৈকত?
দেখো, বেঙ্গল এসটিএফ এর কাছে যে ইনফরমেশন এসেছে, রীতিমতো তদন্তকারীরা তারা আশ্চর্য হয়ে গেছেন যে এটা হয় কি করে। জেলের মধ্যেই, বহরমপুর জেলের মধ্যেই সাদিক সুমন তার সঙ্গে আর এক জেলবন্দিকে ধর্মান্তরিত করেছিল। অর্থাৎ বহরমপুর জেলের মধ্যেই এই ধর্মান্তরকরণের প্রক্রিয়া চালিয়েছে সাদিক সুমন ওরফে তারিকুল এবং সঙ্গে আরও বেশ কয়েকজন তাকে সাহায্য করেছিল। যাকে ধর্মান্তরিত করেছিল সেই ধর্মান্তরিত ব্যক্তি এই মুহূর্তে জামিনে রয়েছেন। শুধু তাই নয়, জেল থেকে বেরিয়ে সেই ধর্মান্তরিত ব্যক্তি নিজের নতুন নামের পরিচয়পত্র বানিয়ে নিয়েছেন। সেই ব্যক্তিকে এবার বেঙ্গল এসটিএফ জেরা করতে চায়। তাকে বহরমপুর থানায় বেঙ্গল এসটিএফ এর যে আলাদা সেল রয়েছে সেই সেলে তাকে তলব করা হয়েছে। মূলত যেটা জানা যাচ্ছে, বহরমপুর জেলে যখন এই তারিকুল ওরফে সাদিক সুমন যখন বহরমপুর জেলে ছিল, প্রায় এই যে ঘটনা 1.5 থেকে 2 বছর আগের ঘটনা। এই তারিকুল মূলত জেলে যারা প্রার্থনা করত তাদেরকে গাইড করত, সেই সুযোগেই এই ধর্মান্তরকরণ জেলের মধ্যে বসেই ধর্মান্তরকরণ করেছে সাদিক সুমন। তাহলে প্রশ্ন উঠছে, এই যে এবিটির যে সংগঠন, সেই সংগঠনের বিস্তারে কনভার্টাইজেশন অর্থাৎ ধর্মান্তরকরণের প্রক্রিয়াকে বেছে নিয়েছিল এই জিহাদি তারিকুল, বা বলা ভালো এই জেএমবি এবিটির অন্যতম শীর্ষমাথা তারিকুল।
ঠিক একদম, এবং সেটা কি করে পসিবল হলো জেলের মধ্যে, সেটা এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। আপাতত তোমায় ধন্যবাদ জানাই, নজর রাখো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত। আমি যেখানে হাত দিয়ে রয়েছি তা ভারতবর্ষ, আর এই যে দেখতে পাওয়া যাচ্ছে খুঁটি, এই যে ল্যান্ড, তা কিন্তু বাংলাদেশ। আর এই কাঁটা তার লাগানোকে কেন্দ্র করেই গতকাল উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। স্থানীয় মানুষদের সাথে বিজেপির চরম সমস্যার সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন অনুপ্রবেশ রুখতে এবং তাদের যে চাষাবাদের জমি, সেই জমি দিয়ে যখন চোরাচালানকারীরা যায় জমি নষ্ট হয়ে যায়, পাশাপাশি অনুপ্রবেশ ঘটে, তাই আতঙ্কে রয়েছেন তারা। সে কারণেই কাঁটা তার লাগিয়েছেন তারা। যদিও বিজেপি তাতে বারংবার বাধা দেয়, শেষ পর্যন্ত সমস্ত বাধা উপেক্ষা করে তারা কাঁটা তার লাগান। এখনো বেশ কিছু আনফেন্সিং এরিয়া রয়েছে যে জায়গায় কাঁটা তার লাগানোর কাজ বাকি, এবং তারা জানিয়েছেন আগামী দিনে তাও সম্পন্ন করবেন, বাধা যাই আসুক না কেন। এবং তাদের সাথে, স্থানীয় মানুষদের সাথে পাশে থেকে সাহায্য করেছে বিএসএফ। মেখলিগঞ্জ থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু, 13 সদস্যদের তদন্ত কমিটি ইতিমধ্যেই গঠন করা হয়েছে। তদন্ত কমিটি গঠন স্বাস্থ্য ভবনের, এমনকি চিকিৎসকদের পাশাপাশি তদন্ত কমিটিতে ড্রাগ কন্ট্রোলের 4 আধিকারিকও। মেদিনীপুর মেডিকেলে এলেন স্বাস্থ্য ভবনের 5 আধিকারিক। অন্যদিকে বারংবার তাকে প্রশ্ন করা হয়, চিকিৎসকদের প্রশ্ন করা হয়, কিন্তু সেই প্রশ্নের মুখেও কার্যত একেবারে মুখে কুলুপ গাইনোকোলজি বিভাগের প্রধানের।
সব দেখছে বাবা, হ্যাঁ, পরে পরে বলছি।
না স্যার, পেশেন্টের এখন কি কন্ডিশন?
আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না।
কেমন আছে পেশেন্ট? কেমন আছে?
ডাক্তারবাবু, ডায়ালিসিস কি চলছে এখন দুজনের? আমি বলছি ওটা গাইনির আন্ডারে ভর্তি আছে, ওরাই বলবে।
অন্যদিকে রিপাবলিকের টানা প্রশ্নের মুখে কার্যত মুখ খুললেন হাসপাতালে মেডিকেল বোর্ডের সদস্য। রিপাবলিকের প্রশ্ন, অবশেষে বাধ্য হয়ে মুখ খোলেন চিকিৎসকেরা, যদিও দায়সারা উত্তর দিয়ে এড়িয়ে যাওয়ারও চেষ্টা সামনে আসে।
স্যার, পেশেন্টদের অবস্থা, যারা গাইনি ডিপার্টমেন্টে ভর্তি রয়েছে তাদের কোনো অবস্থা এখনো পর্যন্ত? স্যার আপনি তো
বলার নেই, এটা আমাদের মিটিং হবে, মিটিংয়ের পরে ডিসাইডেড হবে।
হ্যাঁ, এখনো পর্যন্ত তাদের শারীরিক অবস্থা
যেরকম ছিল খুব একটা চেঞ্জ হয়নি, পরিবর্তন হয়নি।
কতজন আছে স্যার এখনো পর্যন্ত?
এখানে তিনজন আছে।
তিনজনে কি ভেন্টিলেশনে আছে স্যার?
না, তিনজন ভেন্টিলেশনে নেই।
কতজনকে এখনো ভেন্টিলেশনে রাখা হয়েছে স্যার?
ভেন্টিলেশন প্যারামিটার চেঞ্জ করা হতে পারে, এটা আমরা পরে বলতে পারবো।
স্যার বারবার বলা হচ্ছে যে চিকিৎসকদের গাফিলতি, মানে এই গাফিলতির বিষয়গুলো বারবার স্যার সামনে আসছে,
কিছু বলার নেই।
সুদীপ্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানবার চেষ্টা করবো। সুদীপ্ত, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি রয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ তারাই বা আর কি বলছেন?
দেখো, তোমায় জানিয়ে রাখবো, ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্য দপ্তরের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির সদস্যরা কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এসে পৌঁছেছে এবং একটি বৈঠক কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সেখানে থাকবেন মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ কলেজ কর্তৃপক্ষ এবং মেডিকেল বোর্ডে।
হ্যাঁ সুদীপ্ত,
ভর্তি রয়েছে, যে প্রসূতিরা সিসিইউতে রয়েছে, তাদের শারীরিক অবস্থা কি তা কিন্তু রোগীর পরিজনদেরও জানানো হচ্ছে না, পাশাপাশি আমাদেরকেও জানানো হচ্ছে না। আমরা বারংবার চেষ্টা করি যে এই প্রশ্নটারই উত্তর খোঁজার, যে বর্তমানে যারা চিকিৎসাধীন রয়েছে তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে, তাদের কতটা ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে, এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর মেডিকেল বোর্ডের সদস্যরা বা গাইনোকোলজি ডিপার্টমেন্টের হেড যারা, তারা কিন্তু।
বেশ, তুমি নজর রাখো সুদীপ্ত, আপাতত তোমার ধন্যবাদ জানাই। অন্যদিকে রোগীর পরিবারের সদস্যরা তারা কি বলছেন, অভিযোগ কি শুনুন।
কি আর বলছি, ডাক্তাররা বলছে চিকিৎসা তো আমরা করছি, এখন কোনো গ্যারেন্টি দিতে পারছি না, তবে যতটুকু পারবো ততটুকু করে যাব।
ভর্তি করেছিলাম বুধবার দিন রাত্রি ওই 11টা নাগাদ, রাত্রি 1টা 30 মিনিট নাগাদ সিজার করা হয়। তার সঙ্গে সঙ্গে আরও 5জন সম্ভবত মেবি হবে এরকম সিজার করা হয়। তো এই সেম 5জন প্লাস আমার ভাগ্নি তার মধ্যে একজন, এই ছজনেরই সেম প্রবলেম দেখা দেয়। তার মধ্যে একজন কালকে মারা গেছে। এখন পর্যন্ত 4জন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি আছে। তাদের অবস্থা খুব সিরিয়াস, তাদের প্রস্রাব হচ্ছে নি, দুবার করে ডায়ালিসিস করা হয়েছে অলরেডি, তা সত্ত্বেও প্রস্রাব হচ্ছে নি। কালকে ব্লাডের প্লাজমা আনা হয়েছে কলকাতা থেকে, সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানিকতলা থেকে আনা হয়েছে। আমরা পেশেন্টের পরিবার গিয়েছিলাম, হসপিটাল থেকে গাড়ি দিয়েছিল, আমরা গিয়ে নিয়েও এসেছি। তারপরেও এখন পর্যন্ত পেশেন্টের কোনো উন্নতি দেখতে পাচ্ছি না।
সীমান্তে কাদের চিৎকার? জমি দখলের লড়াইয়ে কার হাত? অনুপ্রবেশ না জঙ্গি ছাড়ার কৌশল? জাল নথির পাসপোর্টে বিদেশ ভ্রমণ, রক্তবীজের চাষ এ বাংলায় কেন?
জাল নথি দিয়ে পাসপোর্টের যারা আবেদন করেছিলেন সেই আবেদনকারীদের নিয়ম অনুযায়ী যে ফি দিতে হয় সেই ফি কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে এসেছিল সেই বিষয়ে এবার ডিটেল পেতে চাইছে লালবাজারের তদন্তকারী আধিকারিকরা। এই বিষয়ে তথ্য পেতে আরপিও অফিস ব্রেবোর্ন রোডের সেই অফিসে তথ্য চেয়ে পাঠিয়েছে লালবাজার। মূলত নিয়ম অনুযায়ী যে কোনো পাসপোর্টের আবেদনকারীকে অনলাইনে একটি ফি দিতে হয়, কিন্তু এক্ষেত্রে জাল নথি দিয়ে যারা আবেদন করেছিল পাসপোর্টের জন্য সেই আবেদনকারীদের ফি কোথা থেকে এসেছে, ব্যাংক অ্যাকাউন্ট কাদের ইউজ হয়েছে, এক্ষেত্রে বিগত 3 থেকে 4 মাসে বাংলাদেশে অরাজকতা সুযোগে কোনো জঙ্গি গোষ্ঠী বা কোনো সন্দেহজনক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফি দেওয়া হয়েছিল কিনা সে বিষয়ে ডিটেল তথ্য পেতে চাইছে লালবাজারের তদন্তকারী আধিকারিকরা। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।